আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমি সানজিদা আর আপনারা দেখছেন S B Shanjida's blog channel. আর আমার এই ছোট্ট চ্যানেলটাতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন, তাহলে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে যাবে। আর চেষ্টা করবেন পুরো ভিডিওটা দেখার, তাহলে ভিডিওটার কোনো না কোনো একটা অংশ আপনাদের কাছে ভালো লেগে যেতেও পারে, তো সেই জন্যই আর কি বলা। আর এরই মধ্যেই দেখতে পাচ্ছেন যে আমি ডাইনিং টেবিলটাকে একটু গুছিয়ে নিচ্ছিলাম। প্রথমেই দেখিয়ে দিলাম যে আগের অবস্থা কেমন ছিল, কিভাবে ছিল। তো যাই হোক, সবটা সরিয়ে নিয়ে এবার যেই আগের টেবিল ম্যাটটা ছিল সেটাকে একটু ভালো করে মুছে নিচ্ছি, কারণ আমরা এটাকে ফেলে দিব না, এটাকে এভাবেই বিছিয়ে রাখবো। তো এটার উপরে যদি কোনো রকম ময়লা থেকে থাকে তাহলে দেখা যাবে যে পিঁপড়ার উপদ্রব বাড়তে পারে, সেই জন্যই মুছে নিচ্ছি ভালো করে পানি দিয়ে, তাহলে দেখা যাবে যে পিঁপড়াটা আর সমস্যা করবে না। আর এটাকে আমি একটু সাইড করে নিচ্ছি, একটা সাইড আমি এভাবে একটু রেখে দিব কেটে, আর অন্যটা সাইড এমনি থাকবে। তো দেখতেই পাবেন যে কিভাবে করে নিচ্ছি। একটা সাইড আমি পুরো টেবিলের মাপে করে রেখে দিয়েছি। এবার বাকি যেই লম অতিরিক্ত অংশটা আছে সেটাকে একটু কেচির সাহায্যে কেটে নিব টেবিলটার মাপেই। আর আমাদের এই টেবিলটা একটু ডিম্বাকৃতির, তো সেভাবেই কেটে নিচ্ছি সাইডের অতিরিক্ত অংশগুলোকে। দেখতেই পাচ্ছেন এই অংশটুকু রেখে দিব, এটাকে ফেলে দিব না, অন্য কাজে ইউজ করব। তো কোন কাজে ব্যবহার করব সেটা তো পরে আপনাদেরকে দেখাবই। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের টেবিলটা পাটেক্সের, তো সেই জন্যই আর কি এগুলো ফেলে দেওয়া হয় না, কারণ এগুলোকে ফেলে দিলে অনেক সময় দেখা যায় যে এটাতে পানি পড়লে একটু নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। যেহেতু ভাড়া বাড়িতে থাকি তো চাইলেও ভারী কিছু আমরা কিনতে পারি না, তাহলে চেঞ্জ করার ক্ষেত্রে অনেক সমস্যা হতে পারে, সেজন্যই আর কি। তো দেখিয়ে দিলাম এই পর্যন্ত যতগুলো টেবিল ম্যাট ব্যবহার করেছি সবগুলোই রেখে দিয়েছি এভাবে কেটে সাইজ মতো করে। আর দেখতেই পেলেন কিছু কাপড়ের টুকরোও ছিল, সেটাতে যদি পানি কোনোভাবে ওইটা পর্যন্ত পৌঁছেও যায় তাহলে যেন কাপড়গুলোতে চুষে খেয়ে নেয়, সেজন্যই আর কি। আর এই যে টেবিল ম্যাটটাকে এখন বিছিয়ে নিলাম। এখানে আমি দুটো ম্যাট ব্যবহার করছি। একটা হচ্ছে গিয়ে ওয়াটার কালার, আর একটা হচ্ছে গিয়ে মানে ডিজাইনিং করা। আর হচ্ছে গিয়ে আমি এখানে টেবিল রানার ব্যবহার করতে চাইছিলাম, কিন্তু এমনিতে দাম বেশি, সেই সাথে হচ্ছে গিয়ে আমাদের এখানে ভালো একটা পাওয়াও যাচ্ছিল না, সেজন্য আমি একটা অন্যরকম কিছু ভাবনা ভেবেছিলাম, তো সেই জন্য সেইভাবেই কাজটা করে নেব। তো দেখতেই পেলেন যে আমি একটা কাপড়ের টুকরা নিয়েছি। আমি আসলে এটা একটা ফেসবুকের ভিডিওতে দেখেছিলাম যে একটা আপু এটা চাদরের সাহায্যে একটা টেবিল রানার তৈরি করে নিয়েছে। তো আমি ভাবলাম যে আমাদের এখানে তেমন চাদর পাওয়া যাবে না, তবে আমি চাইলে কিন্তু এরকম একটা গজ কাপড় কিনে নিতে পারি। সেই জন্যই এখানে আমি দুই গজ পরিমাণে কাপড় নিয়ে এসেছি। এখানে আড়াই গজ পরিমাণে আনলেই ভালো হতো, তবে আমি দুই গজ পরিমাণে এনেছি, আমার যতটুকু লাগবে সেই অনুযায়ী। এখন একটু বিছিয়ে দেখছি যে কিভাবে বেছালে ভালো লাগে। তো দেখতেই পেলেন যে কিভাবে আমি বিছিয়ে নিচ্ছি। প্রথমে দুই ভাগে ফোল্ড করে নিয়েছিলাম সমানভাবে, কিন্তু পরে দেখলাম যে এটাতে একটু ছোট লাগছে, সেজন্য অর্ধেকটা কিভাবে করে নিচ্ছি দেখতেই পাচ্ছেন ভাগ করে। তারপরে হচ্ছে গিয়ে এটাকে তিন ভাগের দুই ভাগ অংশটা রেখে দিব উপরের দিকে, আর এক ভাগ একটু ভিতরের দিকে ফোল্ড করে রাখবো, সেইভাবে করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার হচ্ছে গিয়ে বিছিয়ে দিলে দেখা যাচ্ছে একটা সাইড এমনি কেমন দেখাচ্ছে যেন, সেজন্য এটাকে একটু ফোল্ড করে একেবারে রানারের শেপ করে দিচ্ছি। তো দেখতেই পেলেন যে কিভাবে ভাঁজ করে নিয়েছি। আসলে সব সময় আমাদের হাতের কাছে সব কিছু থাকে না, সেই জন্য কি আমরা সেটাকে এনজয় করব না বলেন? তো সেটাকে এনজয় করতে হলে একটু বুদ্ধি খাটিয়ে নিলেই ভালো হয়। যদিও বা আমি নিজে একেবারে পুরো ক্রেডিটটা নিব না, আমি একজনের কাছ থেকে দেখে তারপরে এটাকে আমি নিজের মতো করে করে নিয়েছি। তো যাই হোক, এবার সাদা ওই ওয়াটার ম্যাট না কি বলে এটাকে, আমি সেটা ঠিক জানি না, তো সেটাকে বিছিয়ে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন কিভাবে বিছিয়ে নিয়েছি। আর আমি একটা দিক একটু ফাঁকা রেখেছি, কারণ এখানটাতে আমরা ফিল্টারটাকে সেট করব সেই জন্য। তো অতিরিক্ত কাপড় রেখে তো কোনো লাভ নেই, সেই জন্যই আর কি আমি দুই গজ পরিমাণ এনেছি। আর আপনারা চাইলে এই জায়গাটাতে আড়াই গজ পরিমাণ এই কাপড় এনে ইউজ করতে পারেন, সেক্ষেত্রে ভালোই হবে। তো দেখতেই পাচ্ছেন যে ফিল্টারটাকে কিভাবে সেট করে নিয়েছি। এক্ষেত্রে দেখা যাবে যে ফিল্টারের ভারের কারণে কাপড়টা লড়েও যাবে না, সরেও যাবে না, সুন্দর সেট হয়ে থাকবে। আর এই ফিল্টারটাকে ধুয়ে নিতে হয়নি, কারণ এটা কিছু দুদিন আগে আম্মু ধুয়ে নিয়েছিল, সেজন্য বাইরের যে হালকা একটু ধুলোবালি ছিল সেটাকে একটু মুছে নিয়েছি। এবার হচ্ছে গিয়ে গ্লাসগুলোকে একটু সুন্দর করে পরিষ্কার করে নিব।
আর গ্লাসগুলো পরিষ্কার করে নিতে নিতে প্রতিদিনের মতো রিকোয়েস্ট একটা করেই নিচ্ছি, আর সেটা হচ্ছে গিয়ে যদি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন, আর কমেন্ট করে ভিডিওটা কেমন লেগেছে সেই মন্তব্যটা আপনারা করতেই পারেন। সেই সাথে আমার এরকম আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল অপশনটিকে প্রেস করে দিবেন, তাহলে দেখা যাবে পরবর্তীতে যতগুলো ভিডিও আপলোড করা হবে সবগুলোর নোটিফিকেশনই আপনাদের কাছে চলে যাবে। আর চাইলে আপনার পরিবারের সদস্যদের সাথে আমার এই ভিডিওগুলো শেয়ার করতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এরই মধ্যেই দেখতে পাচ্ছেন যে সবগুলো গ্লাসগুলোকে একটু মেজে নিয়েছি। এবার হচ্ছে গিয়ে গ্লাস হোল্ডারটাকেও ভালো করে একটু মেজে ধুয়ে নিব। আসলে শুধু টেবিলটাকে পরিষ্কার করে গুছিয়ে নিলেই তো হবে না, সেই সাথে টেবিলে যেসব জিনিসগুলোকে রাখা হবে সেগুলোকেও ধুয়ে নিতে হবে। আর সেই জন্যই সেই প্রসেসটাকেই ফলো করে এবার আমি সবটাকে ধুয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এরই মধ্যেই দেখতে পেলেন যে গ্লাস হোল্ডারটাকে ধুয়ে নিয়েছি। এবার হচ্ছে গিয়ে বাকি গ্লাসগুলোকেও ধুয়ে নিব সুন্দরভাবে গুছিয়ে। আসলে আমি অত ভালো কাজ জানি না গুছিয়ে নেওয়ার বিষয়ে, তবে আমি যেভাবে করছি বা যেভাবে পারি সেইভাবেই করে নিচ্ছি আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন আমি যেই হোল্ডারটাতে গ্লাসগুলোকে রেখেছি তাতে কিছু পানি ছিল, সেটাকেও একটু ঝারিয়ে নিব পানিটা, এতে করে আর এক্সট্রা পানি জমে থাকবে না। তো যাই হোক, এবার এটাকে সরিয়ে নিয়েছি। এবার ফিল্টারের উপরের পোর্শনটাকে এবার একটু ধুয়ে নিব। এটাওকেও আম্মু ধুয়ে নিয়েছিল সেদিন, কিন্তু আমাদের এখানে আয়রনের এত প্রভাব যে কি বলবো, দুদিন পরপরই এই অংশটাকে ধুয়ে নিতে হয়। কিছু করার নেই, ধুয়ে নিতে তো হবেই, যেহেতু অনেকটা আয়রন, সেই জন্য একেবারে লালচে রং ধারণ করে ফেলেছে, দেখতেই পাচ্ছেন যে কীরকম দেখাচ্ছে। তো দুদিন পর না পারলেও সপ্তাহে তো একবার ধুয়ে নিতেই হয়, তো সেই জন্যই একটু ধুয়ে নিচ্ছি এটাকে, কারণ এত পরিমাণে আয়রন যে কি বলবো। আর এখন বলতেই পারেন যে এই ফিল্টারটা কেন ইউজ করছি। আসলে আমরা এটাকে কেনার পরে ভাবছিলাম যে এটাকে না কিনে অন্য একটা পদের কিনলে ভালো হতো, কিন্তু যেহেতু এটা কিনে ফেলেছি, এটা নষ্ট না হওয়া পর্যন্ত তো ব্যবহার করতেই হবে, সেই জন্য এটাকে ব্যবহার করছি। যদি নষ্ট হয় তাহলে ইচ্ছা আছে ভালো একটা কোম্পানির দেখে কিনে নিতে, তো জানি না কতটুকু পারবো, তবে চেষ্টায় আছি। তবে এটাও ভালোই কাজ করে। তো যাই হোক, যদি চেঞ্জ করি সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করবই। আর এর মধ্যে কথা বলতে বলতে কিন্তু আমি এটাকে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি।
এবার হচ্ছে গিয়ে কিছু আচারের জার ছিল, সেগুলোকেও এবার ধুয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে ময়লা পড়েছে। তো কাজের ফাঁকে ফাঁকে এগুলো ধোয়া হলেও তারপরও কি যে ময়লা পড়ে কি বলবো। মূলত আমাদের বাড়ির পাশে একটা মাঠ আছে, সেটা তো আগেই বলেছি, তো এমনকি দেখিয়েওছি, তো সেইটা থেকেই মূলত এরকম ধুলাগুলো বেশি আসে। তো যাই হোক, ধুলা তো আর আটকানো যাবে না, সেজন্য এটাকে এভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন। আর তাছাড়া এমনি তো আচারের জারগুলোতে ধুলো না হলেও তেল কাস্টে ভাবটা কিন্তু থাকেই, তো সেগুলোকেও সুন্দরভাবে সাবান দিয়ে ভালো করে ডলে ডলে ধুয়ে নিচ্ছি। আর এর মধ্যেই সাবান দিয়ে ভালো করে মেজে নিয়েছি। এবার এইগুলোকেও ভালো করে ধুয়ে নিব। আর উপরের পোর্শনগুলোকেই কিন্তু আমি ধুয়ে নিচ্ছি, কারণ ভিতরে যেহেতু আচারগুলো আছে অবশিষ্ট সেই জন্যই। যদিও বা অত বেশিও আচার তৈরি করা হয় না আমাদের, তবুও যেইটুকু করা হয়েছে সেগুলোই আর কি গুছিয়ে নিচ্ছি সুন্দরভাবে ধুয়ে। আর এর মধ্যে আম্মু কিছু গরম পানি বসাতে বলেছিল, তো সেটাকেও সুন্দরভাবে ফিল করে নিচ্ছি পাতিলের মধ্যে। আর আচারের বয়ামগুলোকেও সরিয়ে নিচ্ছি। আর এর মধ্যে গরম পানিও বসিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন যে সবটাকে এবার গুছিয়ে নিব, গ্লাসগুলোকে একটু অর্গানাইজ করে নিচ্ছি। আর আগেই বলেছি আমি অত ভালো গোছাতে পারি না, তো যেভাবে পারি সেভাবেই করছি, সেই সাথে আপনাদের সঙ্গে শেয়ারও করে নিচ্ছি। আর এই যে সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি, আসলে আমার কাছে এগুলোই সুন্দর লাগছে, মানে ঘরে যা আছে সেগুলোই তো আপনাদের সঙ্গে শেয়ার করব, এর এক্সট্রা কিছু তো আর করা সম্ভব হবে না। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে প্লেসমেন্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি নিজেই তৈরি করে নিয়েছি। তো জানি না কেমন হয়েছে, তবে আমার কাছে ভালোই লাগছে। আসলে একটু ডিআইওয়াই টাইপ করে নিলেও ভালো হয়। মূলত এগুলো হচ্ছে গিয়ে গরম কিছু রাখার ক্ষেত্রেই আমরা ব্যবহার করি। আর এর মধ্যেই দেখতে পাচ্ছেন সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর সৌন্দর্য বর্ধনের জন্য নিউ মার্কেট থেকে কিনে আনা সেই আর্টিফিশিয়াল সেই ফুল গাছটাকে একটু বসিয়ে দিলাম। তো দেখে ভালোই লাগছে, যদিও বা এভাবে থাকবে না সব সময়, এটাকে সরিয়ে নেওয়া হবে। আর ফিল্টারটাতে পানিও দিয়ে দিয়েছিলাম। এই তো পরবর্তীতে নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।